তো তোমাদের সবাইকে আবারও Pralay Da study চ্যানেলে স্বাগত। তো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার শেখাবো। তো এই সেন্টেন্সগুলি তোমাদের অনর্গল ইংরেজি বলার জন্য খুবই হেল্পফুল হয়ে থাকবে। তো আজকের এই ক্লাসে আমি যেই সেন্টেন্সগুলো তোমাদেরকে শেখাচ্ছি সেই সেন্টেন্সগুলো হলো যে আমাকে ঘরটি পরিষ্কার করতে হচ্ছে, তাকে বোঝাটি বইতে হচ্ছে। তো প্রথম যে দুটি সেন্টেন্স বললাম এই দুটি সেন্টেন্স একটি সেন্টেন্স স্ট্রাকচারের মধ্যে পড়বে। তো আমাকে ঘরটি পরিষ্কার করতে হচ্ছে, তো এরকম পজিটিভ ভার্ব দিয়ে সেন্টেন্স তৈরি করা আমি আগের ক্লাস ক্লাসে দেখিয়েছিলাম। তো এখানে আমাকে ঘরটি পরিষ্কার করতে হচ্ছে, তো আমাকে করতে হয়, তাকে করতে হয়, এই জাতীয় সেন্টেন্সগুলো কিভাবে তৈরি করতে হয় সেটা আমি ইতিমধ্যে তোমাদেরকে শিখিয়েছি। তো আমাকে করতে হয় I am I am to do, আমাকে পরিষ্কার করতে হয় I am to clean. But এখানে সেন্টেন্সটা আমাকে ঘরটা পরিষ্কার করতে হচ্ছে, তো এর মধ্যে একটা কন্টিনিউয়াস বিষয় রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে তৈরি করব? তো আমাকে ঘরটা পরিষ্কার করতে হচ্ছে, I am having I am having to clean the room, আমাকে ঘরটা পরিষ্কার করতে হচ্ছে, I am having to clean the room. তো এখানে দুটি বিষয় আসছে, একটি কন্টিনিউয়াস আর করতে হয়, তাকে করতে হয়, আমাকে করতে হয়, এই বিষয় দুটিকে এখানে আমাদের একসঙ্গে করে নিতে হবে। তো নেক্সট সেন্টেন্সটি এই স্ট্রাকচার অনুসারেই হবে, তাকে বোঝাটি বইতে হচ্ছে। তো তাকে বইতে হয় he is to carry, but এখানে তাকে বইতে হচ্ছে, তো সেম একই রকম he is having is having to carry the load, he is having to carry the load, তাকে বোঝাটি বইতে হচ্ছে। তো এই সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে এইরকম প্রচুর সেন্টেন্স রয়েছে যে সেন্টেন্সগুলো তোমরা তৈরি করবে। তো নেক্সট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার দেখাচ্ছি। একটু সামনেই একটি স্কুল রয়েছে, অর্থাৎ আমরা যখন কাউকে কোনো জায়গার অ্যাড্রেস দিয়ে থাকি বা লোকেশন সম্পর্কে বলি, তো এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা বলে থাকি। তো একটু সামনেই একটা স্কুল রয়েছে, একটু সামনেই কয়েকটা বাড়ি রয়েছে, একটু সামনে গেলে একটি বাজার রয়েছে। তো এই সেন্টেন্সগুলোকে কিভাবে আমরা বলবো? তো একটি সাম একটু সামনে একটা স্কুল রয়েছে, তো কোথাও কিছু অবস্থান করেছে, এক্ষেত্রে আমরা অলরেডি শিখেছি যে introductory there ব্যবহার করতে হয়। কোথাও একটি জিনিস বা একটা বাড়ি বাজার থাকলে সেক্ষেত্রে আমরা there is ব্যবহার করি, বাট একের বেশি হলে দেয়ার আর। তো একটু সামনেই একটা স্কুল রয়েছে, তো এখানে বলতে হবে there is a there is a school a little ahead. So there is a school a little ahead, একটু সামনেই একটি স্কুল রয়েছে। নেক্সট সেন্টেন্সটি, একটু সামনে কয়েকটা বাড়ি রয়েছে, এখানে বাড়ির সংখ্যা কয়েকটা, তো এখানে আমরা বলবো দেয়ার আর, যেহেতু সংখ্যাটা একের বেশি, so there are some houses, there are some houses a little ahead, একটু সামনেই কয়েকটা বাড়ি রয়েছে, একটু সামনেই একটি ক্লাব রয়েছে। তো এই সেন্টেন্সটাকে তোমরা তৈরি করবে। নেক্সট, তুমি সব ব্যাপারে নাক গলাও, সে আমার ব্যাপারে নাক গলিয়েছিল। তো এটাও একটি গুরুত্বপূর্ণ সেন্টেন্স। তো আমাদের ডেইলি কনভারসেশনের মধ্যে এই সেন্টেন্সটা থাকে। তো তুমি সব ব্যাপারে নাক গলাও, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে সেন্টেন্সটি, you poke your nose, you poke your nose into, কি ব্যাপারে? সব ব্যাপারে, ইনটু এখানে প্রত্যেকটি ব্যাপারে হলে এভরি matter বলতে পারি বা অল the matter, সব ব্যাপারের ক্ষেত্রে। তো এখানে আমি প্রত্যেকটি হিসেবে বললাম। তো you poke your nose into every matter, প্রত্যেকটা ব্যাপারেই তুমি তোমার নাক গলাও। তো নেক্সট সেন্টেন্সটি, তো এখানে নাক গলাও যে ভার্ব সেটা হচ্ছে পোক। এই ভার্বটিকে ব্যবহার করে আমরা বিভিন্ন টেন্সের সেন্টেন্সগুলো তৈরি করতে পারবো, যেরকমটা আমরা অন্যান্য ভার্বগুলোকে ব্যবহার করে সেন্টেন্সগুলো করে থাকি। নেক্সট, সে আমার ব্যাপারে নাক গলিয়েছিল, এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো পাস্ট টেন্সের গঠন অনুসারে আমরা সেন্টেন্সটাকে তৈরি করব। তো হি, এখানে আমরা ভার্বের সেকেন্ড ফর্ম নিয়ে আসবো, He poked his nose into, কি বিষয়ে নাক গলিয়েছিল? আমার ব্যাপারে। He poked his nose into my matter, সে আমার ব্যাপারে নাক গলিয়েছিল। তো এই স্ট্রাকচারকে ফলো করে আমরা বিভিন্ন টেন্সেই sentence তৈরি করতে পারবো। তো এখানে জাস্ট এটা একটা ভার্ব, অর্থাৎ আদার্স ভার্ব নিয়ে যেরকম আমরা sentence তৈরি করি সেরকম তৈরি করতে পারবো। এখানে আলাদা করে কোনো স্ট্রাকচারের ব্যাপার নেই। তো আজকে যে সেন্টেন্সগুলো তৈরি করা তোমাদের শেখালাম, এই সেন্টেন্সগুলো প্রচুর পরিমাণে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, লিখতে হবে, বলতে হবে। তো আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।